আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা অনেক দিন ধরেই জানতে চাচ্ছেন যে আমাদের কোম্পানির যে চা পাতার ব্র্যান্ডগুলো রয়েছে সেইগুলো যেন আপনাদেরকে একসাথে এক ভিডিওতে দেখাই। আপনাদের রিকোয়েস্টেই আজকে চলে আসলাম একটি ভিডিও নিয়ে, যা আমাদের যতগুলো চায়ের ব্র্যান্ড রয়েছে সবগুলোই আপনাদেরকে একসাথে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে Utshorga Tea Company Limited দীর্ঘদিন যাবৎ আপনাদের সেবা দিয়ে যাচ্ছে, দীর্ঘ 23 বছর, সেই 2003 সাল থেকে পথ চলা আজও চলছে আপনাদের সেবায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের রয়েছে দার্জিলিং ব্র্যান্ড, রয়েছে তাজমহল ব্ল্যাক টি, রয়েছে উৎসর্গ ব্ল্যাক টি, রয়েছে রাজমণি ব্ল্যাক টি, রয়েছে মিধা ব্ল্যাক টি। এছাড়া আমাদের রয়েছে উৎসর্গ চিনি এবং উৎসর্গ মিল্ক পাউডার। এই হচ্ছে Utshorga Tea Company লিমিটেডের প্রোডাক্ট। এছাড়া আমাদের আরও বেশ কিছু প্রতিষ্ঠান এবং বেশ কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে একসাথে আপনাদেরকে দেখানো সম্ভব হয় না। আপনারা যারা আমাদের আরও অন্য অন্য পণ্য নিয়ে কাজ করতে যান, যেমন ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের পণ্য রয়েছে আমাদের, এছাড়া মিধা টি ডিস্ট্রিবিউশন লিমিটেড কোম্পানির কিছু মাল রয়েছে। যারা দেখতে চান বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, দার্জিলিং ব্ল্যাক টি আমাদের তিনটা ক্যাটাগরিতে রয়েছে, যেমন বিওপি, পিডি এবং সিডি, তিনটা সাইজে রয়েছে। বাংলাদেশের 64 জেলা 495টি উপজেলায় যখন যেখানে যেই মাল চলে সকল মাল আপনারা Darjeeling brand, Taj Mahal brand, Utsarga brand, Rajmani brand এবং মিধা ব্র্যান্ডে পেয়ে যাবেন। সকল সাইজ সিডি, ডাস্ট, পিডি এবং বিওপি সব সাইজ আপনারা আমাদের এই পাঁচটি ব্র্যান্ডের যে কোনো প্যাকেটে যে কোনো ব্র্যান্ডে পাবেন এবং আপনারা যে কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারেন। উৎসর্গ গ্রুপের পণ্য বিএসটিআই সমৃদ্ধ এবং উৎসর্গ গ্রুপের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ডিং বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমরা ডিলারশিপ দিচ্ছি। আপনারা চাইলে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারেন নিশ্চিন্তে নির্ভাবনায়। এছাড়া আমরা একটি প্যাকেজ রেখেছি, আপনারা এই পাঁচটি ব্র্যান্ডের যে কোনো একটি ব্র্যান্ড, সেই সাথে উৎসর্গ মিল্ক পাউডার এবং চিনি নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের চায়ের বিজনেসগুলো গ্রো হবে এবং একই সাথে আপনি তিনটি পণ্যই কাস্টমারকে সরবরাহ করতে পারবেন। এজন্যই আমরা এই সিস্টেমে নিয়ে আসছি এবং আপনাদের জন্য এখন আমরা যেই প্রাইসগুলো বলছি সেটা শুধুমাত্র ডিলার প্রাইস এবং এক দাম, এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। যেহেতু গ্রুপ অফ কোম্পানির পণ্য যখন যে রেট থাকে আমরা সেই রেটটি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের এই যে মিধা ব্ল্যাক টি পিডি এবং বিওপি পেয়ে যাবেন 250 টাকা কেজিতে, সিডি এবং ডাস্ট পাবেন 280 টাকা কেজিতে।
রাজমণি ব্ল্যাক টি পিডি এবং বিওপি আপনারা পাবেন 250 টাকা কেজিতে, সিডি এবং ডাস্ট পাবেন 280 টাকা কেজিতে। উৎসর্গ ব্র্যান্ডের পিডি এবং বিওপি পাবেন 260 টাকা কেজিতে, সিডি এবং ডাস্ট পেয়ে যাবেন 300 টাকা কেজিতে। তাজমহল পিডি এবং বিওপি পাবেন 260 টাকা কেজিতে, সিডি এবং ডাস্ট পেয়ে যাবেন 300 টাকা কেজিতে। দার্জিলিং, এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড উৎসর্গ গ্রুপের, আপনি লোগো দেখে কিনবেন। এটার অনেকগুলো লোকাল প্যাকেট বেরিয়েছে সারা বাংলাদেশে, অনেকেই দুই নম্বরই করেছেন এবং অনেকেই প্যাকেট বানিয়েছেন, অনেকেই আমাদের এই ব্র্যান্ডটিকে নষ্ট করার জন্য লোকাল প্যাকেট তৈরি করেছেন। হ্যাঁ, আপনারা যদি লোকাল প্যাকেট নিয়ে বিজনেস করেন সেটা হবে একরকম, আর এই দার্জিলিং অরিজিনাল দার্জিলিং নিয়ে যদি আপনারা বিজনেস করেন, উৎসর্গ গ্রুপের পণ্য দার্জিলিং ব্ল্যাক টি, বিএসটিআই সমৃদ্ধ, একদম 100% ফেমাস কোয়ালিটি, হ্যাঁ, নিশ্চিন্তে নির্ভাবনায় বিজনেস করতে পারেন। এটার পিডি এবং বিওপি পাবেন 270 টাকা কেজিতে, সিডি এবং ডাস্ট পাবেন 320 টাকা কেজিতে। পিডি এবং বিওপি পাবেন 270 টাকা কেজিতে, সিডি এবং ডাস্ট পাবেন 320 টাকা কেজিতে। কস, কালার, লিগার, ফ্লেভার আশা করি মনের মতো পাবেন আপনারা। এগুলোতে পাবেন, এগুলো খুব ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আমাদের ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো রয়েছে প্রত্যেকটাই কোয়ালিটি রাখার চেষ্টা করি। এই প্রোডাক্ট দুটো একটু নর্মাল কোয়ালিটি, কারণ রেট যেহেতু কম, আর কম দামে কখনোই ভালো করা সম্ভব হয় না। তবে তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের জন্য যতটুকু ভালো দেওয়া যায়। এছাড়া আপনাদের জন্য চিনি নিয়ে আসছি আমরা মাত্র 99 টাকা কেজিতে। প্যাকেজ নিলে আপনারা প্যাকেট চিনি পাবেন মাত্র 99 টাকায়। আর উৎসর্গ মিল্ক পাউডার পাবেন 600 টাকা কেজিতে। 500 গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। চিনি এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে পাবেন 99 টাকা কেজিতে, প্রতি বস্তায় থাকে 50 কেজি, 4950 টাকা। আর দুধ থাকে প্রতি কার্টুনে 12 কেজি, ঠিক আছে, 12 কেজি দুধের দাম পড়ে 7200 টাকা। এছাড়া চা আমাদের প্রত্যেক বস্তায় থাকে 60 কেজি, আপনি যেই সাইজেরই নেন না কেন, যেই ব্র্যান্ডেরই নেন না কেন, প্রতি বস্তায় থাকে 60 কেজি এবং 1 কেজি করে আমরা ভাড়ার জন্য দিয়ে দেই ডিলারশিপের যারা নেবেন, ডিলারশিপ বা হোলসেল যারা যেইভাবেই নিতে চান আপনারা 1 কেজি করে পেয়ে যাবেন চা পাতা ভাড়ার জন্য। মোট বস্তায় থাকবে 61 কেজি। আপনারা যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন, যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান তারাও করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এইসব প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের সাথে উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে বিজনেস করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, অনেক সময় আপনারা ফোন দিয়ে আমাদেরকে পান না। আশা করি শুক্রবার ফোন দিলে যদি রিসিভ না হয় মন খারাপ করবেন না, তবে আমাদের ফোন খোলা থাকে, আমরা যদি সুযোগ পাই তাহলে আপনাদের ফোন অবশ্যই রিসিভ করি। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন এবং উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে থাকবেন, দীর্ঘস্থায়ী বিজনেস করবেন, ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। লোকাল মাল নিয়ে বিজনেস করে কখনোই বিজনেসটাকে সম্প্রসারণ করতে পারবেন না। উৎসর্গ গ্রুপের সাথে বিজনেস করলে আশা করি এক ছাদের নিচে যত আইটেম দরকার চায়ের জগতের সব পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর Utshorga Tea Company লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।